অনেক গাড়ি টাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসছি ন্যানো কর্পোরেশন যে দোকান, তারা অনেক বড় শোরুম। তো এখানে আসছিলাম একটা বেকু গাড়ি কেনার জন্য। আমার সামনে পিছনে অনেক গাড়ি আছে, কিন্তু আমরা প্রায় মোটামুটি 400 গাড়ির মতো হ্যারাসমেন্ট দেখেছি, কিন্তু কোনো গাড়ি আমাদের কাছে তেমন পছন্দ হয় নাই। তো মোটামুটি একটি গাড়ি পছন্দ হয়েছে, সেই গাড়িটি আপনাদেরকে দেখাবো। তো আমার পিছনে সামনে যে গাড়িটা আছে, তো এখানে অনেক বেকু গাড়ি আছে। তো গাড়ি এখানে লোড হচ্ছে, আনলোড হচ্ছে, গাড়ি বিক্রি হচ্ছে, গাড়ি মোটামুটি বিক্রি হচ্ছে। তো সেই গাড়িগুলির মধ্যে আমরা বাছাই করে একটি গাড়ি নেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে দেখাবো ভিডিওটি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আমরা নতুন করে একটা ব্যবসার অ্যারেঞ্জমেন্ট করছি। বর্তমান পরিস্থিতিতে জানেন যে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, তার মাঝেও একটি গাড়ি আপনাদের দোয়ায় নিচ্ছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা যে গাড়িটি নেওয়ার জন্য চেষ্টা করছি সেই গাড়িগুলির মধ্যে একটা সেরা গাড়ি আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি দাম বেশি হয়। তো কত দিয়ে কিনবো এটা পরে আপনাদেরকে সাথে আলাপ করব বাসায় নিয়ে। সর্বশেষ আমরা এই গাড়িটি কিনতে চেয়েছি এবং পরবর্তীতে এই গাড়িটি নিয়েছিলাম। এই গাড়ির যাকে নিয়ে নিতে এসেছি তার মুখের কথা শুনতে পারেন। ও খলিল কাকা, কি আসেনি ভালো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গাড়ির কি অবস্থা, কন্ডিশন?
এটা তো কাকা গাড়ি না, এটা হলো হেলিকপ্টার বলা যায়।
হেলিকপ্টার বলা যায় না,
এই যে হেলিকপ্টারের মতো দেখেন, এই যে শুয়ে গেলাম, এরপরে এই যে সিট আবার মনে করেন আগের জায়গায় এই যে এসে বললো, তারপরে এই যে সিট এক পিস করা যায়,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি তোমার কাছে কি এটা উন্নত মনে হয় নাকি?
একবারে আপডেট,
আচ্ছা, আর অন্য অন্য গাড়ি দেখছিলে ওইটা কি খবর?
একটাই পছন্দ হয় না, মানে গাড়ি আপনার 400 গাড়ির ভিতরে আমার কাছে এটাই পছন্দজনক, মানে পছন্দ হয়েছে। এবং কি এটা আপনার একদম জাপান কন্ডিশনে আছে, এখনো মানে হাত লাগে নাই বাংলাদেশে এখনো
তাহলে গাড়িটাকে নিয়ে নিব
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা,
গাড়ি অনেক পছন্দের গাড়ি,
গাড়ির মডেলটা কি আপডেট নাকি না এর আগে আর কোনো মডেল আছে?
আপডেট আপডেট আপনার না না এখন এটা বর্তমানে আপডেট, এটা হলো আপনার 307 7 7D 7D update মডেলের।
এরপরে আর কোনো মডেল আসছে নাকি না? এই প্রথম আসছে। আচ্ছা আচ্ছা, আমরা অনেক গাড়ি দেখলাম।